সময় সালাত পড়ে পড়ে ষাট পঁয়ষট্টি সত্তর বছর জিন্দগি শেষ করে ফেলে, এরপরে সালাতের আমাদের মানে খুশু খুজু যাকে বলে, এই শব্দটা কিন্তু আমাদের আসে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যে অল্প সময়টুকু দিয়েছেন, এই সময়টুকু প্রত্যেকটা সময় আমরা ইবাদতের মধ্যে কাটাতে পারি। একজন মুমিন অথবা একজন মুমিন অথবা মুসলিম অথবা মুহসিন, এগুলোর কাতার আমরা উন্নয়ন করতে পারি কিভাবে? প্রথমে যেটা বলছিলাম, মুসলিম হিসেবে আমি জন্মগ্রহণ করছি, এরপরে আমার মুমিন হতে হলে কি করতে হবে? মুসলিমের যে দায়িত্বগুলো, এগুলো কিন্তু আমাদের পালন করতে হবে। সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো যার যতটুকু দায়িত্ব এইটুকু পালন করতে হবে। কিন্তু কার সন্তুষ্টির জন্য? মহান রব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। যদি এইটা আমার না হয় যে আল্লাহর সন্তুষ্টি আমাকে স্পর্শ করেনি, আমি মানুষের লৌকিকতাপূর্ণ যদি হয়, তাহলে এই সালাতগুলো শুধু দুনিয়াতেই যাবে, আসমান ফাড়ি দিয়ে আল্লাহ তাআলা পর্যন্ত কিন্তু যাবে না। সম্মানিত হাজিরিন, আর এই পর্যন্ত যাওয়ার জন্য আমার কি লাগবে? পরিপূর্ণ সুন্নাহর অনুসরণ। সুন্নাহর অনুসরণ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পালন করছেন, সাহাবা আজমাইনগুলো যেভাবে পালন করছেন, আমাকে ওইভাবে পালন করতে হবে, যেন আমি ওদের কাতারে বন্দী হয়ে যেতে পারি। আর যদি আমার অন্তরে কখনো নিজের আকল দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে আমি যদি বিচার করা শুরু করি, আমি যখন জুমার খুতবায় অথবা যখন ইমাম সাহেব অথবা একজন বক্তা যখন রেফারেন্স সহ বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিত সালাত সালাত শেষ করার পরে কখনোই সম্মিলিত মোনাজাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। এখন আমার যদি আমি খুব কম জানা মানুষ হই, তাহলে আমাকে শুধু জানতে হবে এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, তাহলে ঠিক আছে আমি করবো না। সাহাবারা করেনি, খোলাফায়ে রাশিদিন করেননি, তাহলে এই চারটা প্রজন্ম যদি না করে তাহলে আমি কত বড় জ্ঞানী হয়েছি যে আমি ওখান থেকে আমি নিজের মতো করে করব। মুমিনের বৈশিষ্ট্য কি জানেন? সূরাতুল বাকারা শেষ আয়াতে আল্লাহ তাআলা বলছেন সামিনা ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। এই শুনলাম এবং মেনে নিলাম, এই শব্দটা শুধু একজন মুমিনই বলতে পারে। আর যদি আমার মধ্যে মুনাফিকুন থাকে, আমার মধ্যে যদি কুটিলতা থাকে, জটিলতা থাকে, তখন আমি অত্যন্ত খুঁজতে শুরু করবো, যা দেখি না দুই নয়নে তাহা বিশ্বাস করি না গুরু বচনে, এই চিন্তা আমার মাথায় কাজ করবে। সম্মানিত হাজিরিন, এই গায়েবী বিশ্বাস অথবা অদৃশ্যের প্রতি বিশ্বাস, এইটা প্রত্যেকটা মানুষকে স্পর্শ করবে না। যেমন এইখানে এই মাজলিসে এই ফাঁকা জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা সম্মানিত ফেরেশতারা পরিপূর্ণ হয়ে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আদম সন্তানকে আল্লাহ তাআলা ফেরেশতা এবং জিনের চেয়ে বেশি মর্যাদাপূর্ণ করেছেন। কিভাবে জানেন? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন আদমকে সিজদা করতে বললেন, কি জন্য সিজদা করতে বললেন? কারণ সে হচ্ছে জ্ঞানগতভাবে উন্নত, সে যতটুকু জানে ফেরেশতারা কিন্তু ততটুকু জানে না। আদম সন্তান এই জন্য অত্যন্ত উন্নত আল্লাহ তাআলার কাছে, কারণ সে কোনো কাজ ভুল করার সাথে সাথে সে কি করবে? ক্ষমা চেয়ে নেবে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করো। কিন্তু যখন আমার অন্তরে বাকুলটা তৈরি হবে তখন আমি কি করি যে না, আমি একটু খুঁজে দেখি যে এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক আছে। বিভিন্ন জিনিস আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা আগে আমল শুরু করি, আমল শুরু করবে শুরু করার পরে তারপরে ভুল সংশোধনের জন্য শুরু করি, আমার এই জায়গায় কোথায় কোথায় ভুল হচ্ছে, কোথায় কোথায় ভুল হচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা ওই জন্য কোরআনের প্রথম আয়াত যেহেতু আমাদের জন্য দিয়েছেন যে ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে। মানে প্রথম আগে জ্ঞান অর্জনের কথা বলছে, আগে জ্ঞান মানে প্রথমে ইলম, তারপরে আমল, এবং আমলের ক্ষেত্রে ইখলাস, পূর্ণ ইবাদত, এইটুকু আল্লাহর কাছে যাবে, বাকিটুকু কিন্তু যাবে না। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই কথাটা অত্যন্ত বেশি স্পর্শ করে। একজন তার ডিসাইপল, তার একজন অনুসারী, তার সহযোদ্ধা একসময় মৃত্যুবরণ করার পরে তখন বলছে, জানো আল্লাহ তাআলা আমার কোনো কিছু কবুল করেনি, সব কিছু ছেড়ে দিছে, আমার সালাত, সিয়াম, হজ, যাকাত, যত দান সাদাকা যা করছে জীবনে কিছু চাইনি, কিছু নেয়নি, কিন্তু একটা ইবাদত আল্লাহ তাআলা আমার শুধু কবুল করছেন, এই জন্য আমি আজকে জান্নাতে আছি। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন, কি সেটা? বলছে, আমি একদিন রাত্রে কেউ যখন জাগ্রত ছিল না, কঠিন অন্ধকার রাত্রে সবাই গভীর ঘুমে নিমগ্ন, কিন্তু আল্লাহ তাআলা আমার প্রচন্ড কষ্টের জন্য আমি ঘুম থেকে উঠে কষ্ট করে উজু করে দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছিলাম, আল্লাহ আমাকে ক্ষমা করো। এই দুই রাকাত সালাতের একটু চোখের পানি আল্লাহ তাআলার এত বেশি পছন্দ হয়েছে যে তিনি আমাকে এই বিনিময়ে আজকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আজকে আমাদের গোপন ইবাদত নাই। আমরা এমন একটা জেনারেশন, এক কাপ চা খাওয়ার পরে ফেসবুকে না দেওয়ার পর্যন্ত আমরা শান্তি পাই না। এমন একটা জেনারেশন যে আমাদের পার্সোনাল লাইফগুলো এখন শেষ হয়ে গেছে, একেবারে পরিপূর্ণ শেষ হয়ে গেছে। আমরা আজকে ইয়াং জেনারেশন সবচেয়ে এই রোগের রোগী বেশি, যে বাড়িতে একটা কোনো অনুষ্ঠান হলে সবচেয়ে সুন্দর করে প্লেট সাজানোর পরে হোয়াটসঅ্যাপ, টুইটার অথবা গোটা ফেসবুকে যদি আমি গরম করে দিতে না পারি ততক্ষণ পর্যন্ত যেন আমি শান্তি পাই না। সম্মানিত হাজিরিন, সাহাবীদের বৈশিষ্ট্য ছিল তারা প্রত্যেকটা সময় একটা গোপন ইবাদত আল্লাহর জন্য রেখে দিতেন, যেটা কেউ জানবে না, কারো জানার দরকার নাই, শুধু মহান রব আল্লাহ তাআলার জন্য রেখে দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের কিন্তু বয়স যতটুকু বাড়তেছে, সালাফদের বয়স বাড়ার সাথে সাথে আমলের পরিমাণ কিন্তু বেড়ে যেত। শোনার পরে পরে তাদের আমল করতে তারা ব্যতিব্যস্ত হয়ে যেত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর ধরে সূরা বাকারা মুখস্থ করছিলেন। সুবহানাল্লাহ, প্রত্যেকটা শব্দ শব্দ তিনি মুখস্থ করার সাথে ব্যক্তিগত জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল এবং পরিপূর্ণ আমল এবং দাওয়াত দেওয়ার পরে তিনি পরের আয়াতে যেতেন। আমাদের কোথায় অবস্থা? আমরা যদি তাদের কাতারে নাও যেতে পারি, কমপক্ষে যে ইবাদতটুকু আমরা করি এইটুকু পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক যদি হয় না হয়, আমাদের এখন ভাবার দরকার। আমাদের, আমার ফর্টি নাইন বয়স এখন, পঞ্চাশের কোঠায় চলে গেছি আর কি, ফারুক ভাই একটু আগে আছে। এইরকম এই বয়সেও আমাদের দুনিয়া এই পরিমাণে রাষ্ট্রে পৃষ্ঠে গ্রাস করে নিছে যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের মাটি করা পর্যন্ত না আসা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। আমার আমার আমার। অথচ আল্লাহ তাআলা তিনশো বিশ থেকে তিনশো বাইশ বার আল্লাহ তাআলা বলছে আমরা তৈরি করছি, আমরা আসমানকে তৈরি করছি আমরা, এটা রয়্যাল প্লুরাল নাম্বার, রয়্যাল বহুবচন। অথচ আমরা শুধু আমি আমি বলতে বলতে পাগল। সেন্স অফ বিলঙ্গিং একে বলা হয়, মানে আমি তত্ত্ব, মানে আমার বাড়ি, আমার গাড়ি, আমার বউ, আমার বাচ্চা, আমার ব্যাংক ব্যালেন্স, আমার চাকরি, আমার কোচিং সেন্টার, আমার মাদ্রাসা, আমার মক্তব, আমার মসজিদ। এই যে আমার শব্দটা বলতে বলতে আমরা এত পরিমাণে কেন্দ্রীভূত হয়ে গেছি যে মহান রব আল্লাহ তাআলাকে ভুলে গেছি আমরা। এই জন্যই আমি তত্ত্বের জন্যই আমাদের বড় সমস্যা। আজকে আমরা অল্প নিয়ে আর তুষ্ট নাই। আমার বাবা অথবা আমার দাদু ভাইরা একদিনের খাবার হয়ে গেলে তারা পরিতৃপ্ত সহকারে ঘুমাইত। আমরা সারা বছরের খাবার ব্যাংকে টাকা জমা থাকার পরেও রাত্রে স্লিপিং পিল না খাওয়া পর্যন্ত ঘুম হয় না আমাদের। কেন বলেন তো? কারণ আমি সন্তুষ্ট হতে পারিনি। আমার অন্তরটা এত পরিমাণ অ মানে পরিতৃপ্ত যে আমার সারা দুনিয়া দিয়ে দিলে মনে হচ্ছে আমার কখনো তৃষ্ণা নিবারণ হবে না। সম্মানিত হাজিরিন, এর মানে এই না যে মুসলিমকে মিসকিন হতে হবে, এরকম না, কিন্তু মিসকিন হতে হবে না। কোরআনের যত জায়গায় বলা হয়েছে আকিমুস সালাতা, এর পরের শব্দটা বলা হয়েছে ওয়াতুজ যাকাতা, মানে যাকাত নাও না যাকাত দাও, যাকাত দাও। তাহলে যাকাত দিতে হলে কি হতে হবে? অগাধ সম্পদের মালিক হতে হবে। মুসলিমদের বেশি বেশি সম্পদের মালিক হওয়া উচিত। আজকে ইহুদি এবং খ্রিস্টানরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টর তারা দখল করে নিয়েছে। আমরা হয়ে গেছি তার শুধু ভোক্তা, আমরা শুধু হয়ে গেছি তার শুধু শ্রমিকের মতো, গরু ছাগলের হাটের মতো আর কি। আমরা তাদের দেওয়া প্রযুক্তি, তাদের দেওয়া জিনিস ব্যবহার করতে পারলে নিজেকে আমরা অত্যন্ত বেশি পরিতৃপ্ত করতে পারি। লেটেস্ট একটা রিসার্চে দেখা গেছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টুইটারে হাজার হাজার বিলিয়ন ডলার দিয়ে ওদেরকে নিয়োজিত করা হয় যে কিভাবে মানুষের সময়টুকু এই মেশিনের মধ্যে রাখা যাবে, এটা একটু চিন্তা করেন। একটা কালার, তারা চিন্তা করছে কালার দেখো তো কোন কালার দিলে ইয়াং জেনারেশন থেকে শুরু করে প্রত্যেকটা গুলোই যেন ওর প্রতি আকৃষ্ট হয়। সর্বশেষ তারা খুঁজে বের করলো যে নীল কালার, আকাশের রং কিন্তু নীল। সেই জন্য দেখবেন অধিকাংশ সময় আপনার এই যে আমাদের জিপির জিপিরে দেখেন আপনার ব্যাকগ্রাউন্ডটা নীল, আকর্ষণীয় করে তুলছে যেন মানুষ এখানে সময় দেয়। আজকে আমরা কি পরিমাণের অপরিতৃপ্ততার একটা উদাহরণ, যারা আমরা এই যে সবসময় রিল চালাই, রিল আগে এক মিনিটের রিল হতো, এখন তিরিশ সেকেন্ড চলে আসছে, তিরিশ থেকে পঁচিশ সেকেন্ড, দশ সেকেন্ড, একটা রিলের পরে আরেকটা, এরপরে আরেকটা, এরপরে আরেকটা, এত পরিমাণে আকর্ষণীয় করে তুলছে। আপনি কোনো সময় একবার যদি ওর মধ্যে ঢুকে পড়েন ওইখান থেকে আর বের হওয়ার সুযোগ কখনো নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা ইনসান ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সময় যে আমার কাছ থেকে দ্রুত চলে যাচ্ছে, আলো প্রত্যেকটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে আসমান থেকে দুনিয়াতে আসে। এই গতিতে আমার হায়াত কিন্তু চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এই পরিমাণের আমাদের হায়াতগুলো আল্লাহ তাআলা নিয়ে চলে যাচ্ছেন, নিয়ে চলে যাচ্ছেন। সর্বশেষ সময় যখন আবির্ভূত হয় তখন আমরা বুঝতে পারি আমার মৃত্যু হলো, কিন্তু মৃত্যু তো আমার শুরু হয়েছে অনেক আগে। আমার যেদিন জন্ম হয়েছে সেদিন থেকে আমার মৃত্যু শুরু। ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা ইনসান ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই? সফলতার দ্বার প্রান্তে কারা পৌঁছবে? আল্লাহ তাআলা এর পরের আয়াতগুলোতে সুন্দরভাবে বলেছেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমল সালেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের দাওয়াত দেবে, এবং ওয়া তাওয়াসাউ বিস সবর। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছে সব ক্ষতিগ্রস্ত কারা বাদে? শুধু যারা ঈমান এনেছে তারা। সম্মানিত হাজিরিন, ক্ষতিগ্রস্ত ব্যাখ্যা দিতে যাব না। আল্লাহ তাআলা যখন কসম খান তখন কোরআনে বিভিন্ন রকমের শব্দ তিনি ব্যবহার করছেন। এই কোন গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেন তখন তিনি কোনো জিনিসের কসম খান এবং বারবার করে কসম খান। সূর্যের কসম, চন্দ্রের কসম, পৃথিবীর কসম, নাফসের কসম, জীবনের কসম, মৃত্যুর কসম আল্লাহ তাআলা বলার পরে তারপরে গুরুত্বপূর্ণ কথা বলেন। এই সূরা আসরে আল্লাহ তাআলা সময়ের কসম খাচ্ছেন কি কারণে? সময়টা হচ্ছে আমাদের যখন আল্লাহ তাআলা দুনিয়া তৈরি করছেন তখন থেকে যখন দুনিয়া শেষ হয়ে যাবে, এই পার্থিব জীবনের সময়, এই সমগ্র জায়গাটুকুর কসম একসঙ্গে খাইছে, আর কিছু বাদ আছে? ইমাম রাজি রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই সূরাতুল আসরের ব্যাখ্যার সময় শুধু একটা কথা বলেছেন, যদি কোনো মুসলিম এই সূরাতুল আসর যদি ভালো করে বোঝে, আল্লাহ তাআলা যদি কোরআনের আর
আজান শুনি
আর কিছু যদি না হতো তাহলে এই সূরা আসরই একটা মুসলিমের জন্য সফলতার জন্য যথেষ্ট হয়ে যেত। আল্লাহু আকবার। তার মানে কি আছে এর মধ্যে আমরা ইনশাআল্লাহ পরেরটুকু আজানের পরে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব।
ভাই, আজান আজান
আসসালামু।
আজান পরে আমরা একটু আলোচনা।